সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন মাছ মারার ফুটেজ আপনাদের দেখাচ্ছি, রাতের অন্ধকারে কিভাবে মাছ মারতে হয়।
পানি আছে, পানি আছে।
রাতের অন্ধকারে আমরা কিন্তু অলরেডি মাছ মারতেছি, আপনাদের দেখতেছেন এই যে রফিকুল ভাই দেখা যাচ্ছে না সরাসরি, কিন্তু তিনি কিন্তু মাছ অলরেডি মেরে চলছেন।
আমাদের পানি দেখা লাগবি, পানি আছে কি না আছে।
আমরাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমরাও কিন্তু পা দিয়ে নাড়াচাড়া করতেছি, তবু কিন্তু মাছ ধরা দিচ্ছে না এখনো। প্রচুর মাছের আগমন আমরা পেয়ে খবর পেয়ে কিন্তু এখানে চলে এসেছি অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন মাছ আর মাছ। এই যে আমার সামনে বড় ভাই মাছ মারতেছে, দেখুন রাতে কিভাবে মাছ মারতে হয়, রাতের বেলা রাতের বেলা মাছ কিভাবে মারতে হয় দেখুন। আমরা কিন্তু বাইরে গিয়ে আপনাদের টোটাল মাছের হিসাবটা দেখাবো। আমরা কিন্তু এই গহিনের ভিতরে ঢুকে পড়ছি, এই গুহা দিয়ে এসেছি, আর এদিকে কোনো প্রকার দেখা যাচ্ছে না। দেখুন ওখানে অন্ধকার লাইটের একটু হাবাসে মাছ দেখা যাচ্ছে, যতটুকু এতটুকুই মাছ মারতেছি আমরা।
এদিকে
বালতি এদিকে, বালতি কিন্তু অলরেডি লোড হয়ে যাচ্ছে। ভাই চল দিয়ে সামনে থেকে হাঁটিয়ে আসি, সামনে যাবো, সামনে মাছ আর মাছ।
যাওলি দাঁড়া, হাতুর যাওলি।
না
এই যে এই যে
এটা কি যাচ্ছে? এটা কোনটা? মাছের এলাকায় আমরা প্রবেশ করছি,
ছোট ছোট এ ভাই ওদিকে নাই
মাছ আর মাছ। প্রিয় দর্শক, আপনারা মাছ দেখতেছেন এখন।
সিঙ্গিগুলো তো আজ আন্দা কথা খসা শুরু হয়ে গেছে সেফটি বাড়াই বিয়ালা বাড়াই বিয়ালা।
আজকে আজকে মাছ মারার এই দৃশ্যে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
হ্যাঁ আমরা কাছে সিঙ্গি করে সিঙ্গি দেখছি
আমরা গহীন, আমরা এমন এক ড্রেনের ভিতরে প্রবেশ করেছি প্রিয় দর্শক, এখানে কেউ দেখলে আমাদের মাছগুলো মারতে দিবে না, চুরি করে মারতেছি। দেখুন কিভাবে মাছ মারতে হয়, দেখুন কিভাবে মাছ মারতেছি আমরা।
ওই নয় তাকে হচ্ছে ওদিকে যাবে
Very very nice and fish.
পানি আছে নাকি?
আমরা কিন্তু অলরেডি মাছের এলাকায়, দেখুন।
পায়খানা লাগবি, পায়খানা মাছ মরি মরি আছে ওদিকে।
চলো যাই,
হ্যাঁ, আমরা ওইদিকে এখন এদিকে পরে আসবো, এখানে আবার আসা আসার সময় দেখতে দেখতে আসবো, সমস্যা নেই, চলেন।
চলো পরে আসবো, চলো। এদিক
আমরা কিন্তু সকলে মিলে এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। হ্যাঁ যান যান, আমি বালতি নিয়ে আসতেছি, যেতে থাকেন।
এই কাজ টাজ নাই তো?
না গাড়ি কামড় পাতি আছে না, আচ্ছা ঠিক আছে দেখতে সেটা করবো না বাবা।
কাজ থাকলে কাজ ঘুরে। হ্যাঁ
এ এ রে।
আমরা এখন খুব কষ্ট লাগতেছে প্রিয় দর্শক, একটু পরে আবার ভিডিও আনতেছি।